দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নাটোর জেলার তেবাড়িয়া হাটে। তো এটি হচ্ছে নাটোর জেলার মধ্যে অবস্থিত। এই বাজারটি মূলত সপ্তাহে একদিন করে লাগে, প্রত্যেক রবিবার করেই এই বাজারটি লাগে, প্রত্যেক সপ্তাহে একদিন। আর এই বাজারে আমরা দেখতে পেলাম যে দেশি বিদেশি জাতের কবুতর। এখানে আমরা একজন ব্যবসায়ীর কাছ থেকে জেনে নিব যে আসলে এই কবুতরের দাম এবং এই কবুতরের জাতের নামগুলো কি কি।
সালামু আলাইকুম ভাই, কবুতর গুলো কি আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি ভাইজান, আমার কবুতর।
আচ্ছা, এখানে কি কি জাতের কবুতর আছে ভাইজান?
এইখানে ছয় পিস হেনা কবুতর আছে, বড় বাচ্চা, বড় এবং বাচ্চা উভয়ই আছে, উভয়ই আছে।
বড় এবং বাচ্চা উভয় আছে।
হ্যাঁ, নিজের পালা।
এগুলো কি আপনার নিজের পালা?
হ্যাঁ
ও আচ্ছা, ভাইজানের নিজের পালা। তো কবুতর গুলো কেমন দাম ভাই?
ভাইজান, বড় বড়গুলো পাঁচ হাজার টাকা আর বাচ্চা দুই হাজার টাকা।
জি জি। ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আলমমিন।
আচ্ছা, আল মোমেন ভাই, এই যে তেবাড়িয়া হাটে প্রতি সপ্তাহে আসেন তো নাকি?
না, সবসময় আসি না, বাড়ি পাবনাতে।
ও বাড়ি পাবনাতে। ভাইয়ের ফোন, হ্যাঁ ভাইয়ের এই কবুতরগুলো যাদের পছন্দ বা যারা নিতে চান, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই।
আজকে আসছি, হঠাৎ করে আসছি আর কি। এছাড়াও অন্যান্য কবুতরও আছে, অসুবিধা নাই।
ভাইয়ের বাসা হচ্ছে পাবনা, ভাই নিজেই কবুতরগুলো পালন করেন, বিভিন্ন জাতের কবুতর আছে। এই যে দেখুন, ভাইয়ের নাম কি বড় ভাই?
আলমমিন এই যে এখানেও আছে, দেখেন,
আল মোমিন ভাই। যে ভাইটির কাছে বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন আছে
নিচেও আছে, নিচেও আছে।
এবং নিচেও কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। যারা আসলে কবুতর নতুন ভাবে শুরু করতেছেন পালার জন্য, তারা এই মোমিন ভাইয়ের পরামর্শের সাথে আপনারা নতুন ভাবে কবুতর পালতে পারেন। ভাই পরামর্শ দিবেন তো নাকি?
যে কোনো যে কোনো বিষয়ে সহযোগিতা করতে পারবো, অসুবিধা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা এখন দিয়ে দিব আপনাদেরকে। যারা কবুতর পালতে চান বা নিতে চান, এই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করবেন এবং ভাইয়ের সৎ পরামর্শের সাথে আপনারা কবুতর পেলে সফল হবেন ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেই,
জি, ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
zero one seven double three
Zero one seven double three two zero two one double two.
two zero two one double two.
জি ধন্যবাদ। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া হলো, আপনারা ভাইকে ফোন দিয়ে অবশ্যই হাটে আসে কবুতরগুলো নিব। এখানে ভাই কবুতর গুলো মাদি নর সব মিক্স নাকি কনফার্ম করা আছে, জোড়া জোড়া।
সব কনফার্ম করা আছে।
আপনারা যাদের কবুতর আসলে পালতে ইচ্ছুক নতুন ভাবে, তারা এই ভাইয়ের কাছ থেকে কবুতর গুলো সংগ্রহ করবেন। ভাইয়ের কাছে বিভিন্ন জাতের কবুতর আছে, সুন্দর সুন্দর জাতের। এবং যারা নতুন যারা পালতে চান, এই ভাইয়ের পরামর্শ নিয়ে সৎ পরামর্শের সাথে আপনারা সফল হবেন ইনশাল্লাহ। যে এখানে কিছু কবুতরের কালেকশন আছে। কবুতর গুলোর দাম কি ফিক্সড?
না, একটু কম বেশি করে তো দেওয়া যাবে অবশ্যই,
আচ্ছা আচ্ছা, যদি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কোনো দর্শক আছে ভাই, হ্যাঁ তার জন্য কিছু কম রাখবেন তো?
অবশ্যই অবশ্যই কম বেশি করে দেওয়া হবে, অবশ্যই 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 অবশ্যই
যারা এই ভিডিওটি থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে আসবেন তাদের জন্য আসলে কিছু হলেও ভাই সম্মানই রাখবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কম রাখবো।
হ্যাঁ, তো ভাইয়ের কাছ থেকে অবশ্যই এই কবুতরগুলো আপনারা যারা যাদের প্রয়োজন তারা অবশ্যই সংগ্রহ করবেন। ধন্যবাদ।